সামষ্টিকভাবে ভাবে একটা ব্লেম করা হচ্ছে সবাইকে ব্লেম করা হচ্ছে যে উই হ্যাভ অ্যাবসলিউটলি ফেইল্ড ইন আওয়ার রেসপন্সিবিলিটি পার্টিকুলারলি ইন ডেলিভারিং এ ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সত্যিকার অর্থে বলতে গেলে ইফেক্টিভলি মাঠ পর্যায়ে যারা সরকারকে সচল রাখেন যারা সরকারকে দেশটাকে চালু রাখেন মাঠ পর্যায়ে ইফেক্টিভলি তাদের অলমোস্ট সবাই এখানে কিন্তু উপস্থিত আছে আমরা দাঁড়িয়ে আছি দেশের অবস্থা আপনারা জানেন আমার বুঝিয়ে বলার দরকার নেই এই ক্রান্তি লগ্নে আমাদের উপরে যে দায়িত্ব এসে পড়েছে আমরা যদি সঠিকভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হই আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জবাব জবাব দিতে পারবো না রে ভাই এই দেশটা আমার আপনার সকলের দেশ এই দেশটাকে সঠিকভাবে সঠিক অবস্থায় রেখে যাওয়া এটা আমাদের দায়িত্ব উই ক্যান্ড টু ফেল ইন আওয়ার রেসপন্সিবিলিটি এখানে আমাদের আর কোনো সুযোগ নাই ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই আপনারা ভালো থাকলে আপনারা ভালো কাজ করলে আমি ভালো থাকি এবং আমি আরামে ঘুম হই আপনাদের যদি আপনারা যদি ভালো না থাকেন আপনারা যদি ভালোভাবে কাজ না করেন আমার ঘুম হারাম রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করি আগামীকাল আমার কাজ কি হবে যখন দেখি যে আমার যারা সত্যিকার অর্থে ফিল ফোর্সেস যারা এস আমার অথরিটি ততক্ষণই কাজ করবে যতক্ষণ আপনারা কাজ করবেন আপনারা কাজ না করলে আমার অথরিটি কাজ করবে ইট উইল নট ওয়ার্ক দি সিস্টেম উইল ফেল এ সিস্টেমটাকে ধরে রাখা সিস্টেমটাকে চালু রাখা এবং সিস্টেমটা যাতে ডেলিভার করতে পারে সেই ব্যবস্থা করা এইটার দায়িত্ব সম্পূর্ণ দায়িত্ব আপনাদের আপনার ইউ আর অল রেসপন্সিবল পিপল আপনাদেরকে আমার বুঝিয়ে বলার দরকার নেই আপনারা আপনাদের অধীনে পরিচালনা করেন আইন মাধ্যমে সুতরাং আমি আশা করব আমরা সবাই মিলে ইনশাল্লাহ যে দায়িত্ব গুরু দায়িত্ব আমাদের কাঁধে এসে পড়েছে আমাদের কাঁধে এসে পড়েছে এই দায়িত্ব ডেলিভার করার ডিসচার্জ করার যে দায়িত্ব আমাদের উপর এসে পড়েছে আমরা ইনশাল্লাহ সবাই মিলে এটা পরিপালন করব। এবং এখানে কোনো কোন রকমের বিচুটি ঘটবে না এবং আপনারা সবাই সঠিকভাবে সঠিক কাজটা কাজটা সঠিক সময়ে করবেন ইফেক্টিভলি করবেন আমি বেশ কিছুদিন আগে সম্ভবত ছিটে একটা বলেছিলাম যে আইনের শাসন কাকে বলে আমরা দেখিয়ে দিতে চাই আইনের শাসন কাকে বলে আমরা দেখিয়ে দিতে চাই এই কথাটা বলেছিলাম একদম ডেলিভারেটলি কারণ আমাদের উপরে সামষ্টিক একটা ব্লেম করা হচ্ছে সবাইকে ব্লেম করা হচ্ছে যে উই হ্যাভ অ্যাবসলিউটলি ফেইল্ড ইন আওয়ার রেসপন্সিবিলিটি পার্টিকুলারলি ইন ডেলিভারিং এ ফ্রি ফেয়ার এন্ড ক্রেডিবল ইলেকশন আমরা বলা হচ্ছে আমরা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছি বলা হচ্ছে আমরা সব যুগসাজস করে একটা ম্যানেজড ইলেকশন করেছি এই অপবাদ থেকে আমরা মুক্তি চাই এই অপবাদ আমরা ঘোষাতে চাই আমরা প্রমাণ করতে চাই যে আমরা সঠিক সুন্দর নির্বাচন করতে পারি এবং এটা একমাত্র আইনের শাসনের মাধ্যমেই সম্ভব রুল অফ লওয়ার মাধ্যমেই সম্ভব সুতরাং আপনারা যেটা মাঠ পর্যায়ে যারা আছেন তারা আইনের শাসনটা নিশ্চিত করবেন এটাই হচ্ছে আমার দ্যাট ইজ দ্য বটম লাইন আইনের শাসন মানে আইন উইল বি ব্লাইন্ড ল আপনার সবার জন্য সমানভাবে আপনারা প্রয়োগ করবেন আমি বিস্তারিত শেষের দিকে বলবো আপনাদের কথাবার্তা শোনার পরে আমাদের কমিশনার মহোদয়রা বলবেন তাদের নির্বাচন কেন্দ্রে বিভিন্ন বক্তব্য দিবেন দেওয়ার পরে শেষের দিকে ইন স্পিচ হয়তো আপনাদেরকে কিছু নির্দেশনা এখন আপাতত আমি শুধুমাত্র আপনাদেরকে স্বাগত জানানোর জন্য আমি দাঁড়িয়েছি এবং গেলে সারা বাংলাদেশ বাংলাদেশের প্রশাসন যেভাবে যেটা যাদের উপর দাঁড়িয়ে আছে সারা বাংলাদেশ এখানে উপস্থিত আছে আপনারা মুখ ফুলিয়ে যখন আমাকে সাহস দেবেন আমি সাহসী হব ইউর কমিটমেন্ট উইল এম্বোল্ডেন মি আপনার প্রতিটা কাজ আমাকে সাহসী করে তুলবে আমি এই ওয়াদা করতে পারি আপনারা যখনই সাহসী পদক্ষেপ নেবেন আইনের আইনের প্রতিষ্ঠার চেষ্টা করবেন বিধিবিধানের আলোকে কাজ করবেন ইনশাল্লাহ ইলেকশন কমিশন উইল বিসাইড ইউ এটা এই এসুরেন্স আমি আপনাদেরকে দিচ্ছি